বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কোনো কারণ ছাড়া দেখছ না। এটি দেখার পেছনে একটা কারণ আছে, একটা চিহ্ন আছে, একটা বার্তা আছে যা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের জীবন পরিবর্তন হতে চলেছে। আজকের আগে যা ঘটেছে তা অতীত, যা হারিয়ে গেছে, যা বাকি ছিল, যা অসম্পূর্ণ রয়ে গেছে, এটাই ছিল গতকালের গল্প। কিন্তু আজ ভিন্ন কিছু। আজ তোমাদের জীবনের পাতায় একটি নতুন রেখা টানা হচ্ছে, যে রেখা তোমাদের সেই বিন্দুতে নিয়ে যাবে যেখানে তোমাদের ভাগ্য তোমাদের সামনে মাথা নত করবে। হয়তো তোমরা এখন তা বুঝতে পারছ না, কিন্তু মহাবিশ্ব তোমাদের কোলে বড় কিছু রাখার জন্য প্রস্তুত। তাই এই বার্তা তোমাদের সামনে এসেছে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি চিহ্ন। তোমাদের জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা এখন খুব বেশি দূরে নয়। তোমাদের ভাগ্য পরিবর্তনের এই মুহূর্তের আগেই এই বার্তা তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এখন এটা তোমাদের ব্যাপার যে তোমরা এটা বুঝতে পারবে কিনা, তোমরা কি এটা গ্রহণ করবে নাকি উপেক্ষা করবে। মহাবিশ্ব তোমাদের কিছু বলছে। তোমাদের জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে, অনেকবার তোমরা সাহস হারানোর দ্বার প্রান্তে ছিলে, কিন্তু তোমরা নিজেকে নিয়ন্ত্রণ করেছ। তুমি কষ্টের মুখোমুখি হয়েছিলে এবং চোখের জল ফেলেছিলে, তবুও এগিয়ে গিয়েছিলে এবং এখন সেই মুহূর্তটি এসে গেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। তোমার আত্মা জানে যে পরিবর্তন নিকটবর্তী। তোমার বিবেক অনুভব করে যে বড় কিছু ঘটতে চলেছে এবং সেই কারণেই আজ তোমার কাছে এই বার্তা এসেছে। কারণ যখন একজন ব্যক্তি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ের মুখোমুখি হয়, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে, তাকে সংকেত দিতে শুরু করে। আর যখন এই ডাক আসে, তখন তা উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল। তাই মনোযোগ দিয়ে শুনো, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তুমি যে সুখ, ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের জন্য আকাঙ্ক্ষা করেছিলে তা এখন তোমার কাছে আসছে। এখন সংগ্রাম শেষ হতে চলেছে। এটা সম্ভব যে এখন পর্যন্ত তোমার জীবনে কেবল সংগ্রামই ছিল। হয়তো তুমি অনেকবার ভেবেছ যে আমার কঠোর পরিশ্রম কি কখনো ফল দেবে, নাকি আমার ভাগ্যে সত্যিই ভালো কিছু লেখা আছে। কিন্তু এই সময়টা তোমাকে বুঝতে হবে, প্রতিটি রাতের পরে সকাল আসে। যদি তুমি কঠিন সময় দেখে থাকো, তাহলে এর অর্থ হল এখন তোমার কঠোর পরিশ্রমের ফল কাটার সময় এসেছে। তুমি এখন পর্যন্ত যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছ তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করে তুলছিল যাতে তোমার সময় এলে তুমি তা উপলব্ধি করতে পারো, এবং এখন সেই সময় এসে গেছে। এখন তোমাকে সাহস হারাতে হবে না। এখন তুমি সেই সোনালি দরজা দেখতে পাবে যার কেবল আলো আছে। ভাগ্যের পাতায় তোমার নাম লেখা আছে।
ভাবো না যে সবকিছু এখন হঠাৎ করেই ঘটছে। তোমার নাম ইতিমধ্যেই মহাবিশ্বের খাতায় লেখা ছিল। যেদিন তুমি প্রথম পদক্ষেপ নিয়েছিলে, যেদিন তুমি প্রথমবারের জন্য প্রার্থনা করেছিলে, যেদিন তুমি প্রথমবারের মতো তোমার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিলে, সেদিন থেকেই মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু লিখে রেখেছিল। এখন সেই সময় এসেছে যখন তুমি যা প্রাপ্য তা পেতে শুরু করবে। তুমি এমন সুযোগ পাবে যা তুমি আগে কখনো পাওনি। এমন পথ খুলে যাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি সেই স্বীকৃতি পাবে যা তোমার জন্য নির্ধারিত ছিল। অলৌকিক ঘটনা তোমার খুব কাছে। তুমি হয়তো ভাববে যে অলৌকিক ঘটনা কেবল গল্পেই ঘটে, কিন্তু না, অলৌকিক ঘটনা কেবল তাদের জীবনেই ঘটে যারা সেগুলোতে বিশ্বাস করে। আর যদি তুমি আজ এখানে এই বার্তাটি শুনছ, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায়, প্রস্তুত থাকো, কারণ তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। তোমার হৃদয়ে লালিত প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। তোমার প্রতিটি ছোট ছোট প্রার্থনা মহাবিশ্বের কানে পৌঁছেছে। এখন তোমার একমাত্র কাজ হল এটাই, বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও। তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখন পর্যন্ত তুমি যা কিছুর মুখোমুখি হয়েছ তা কেবল একটি অধ্যায় ছিল। এখন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই অধ্যায়ে তুমি কেবল সংগ্রাম করতে আসোনি। এই অধ্যায়ে তোমার বিজয় লেখা আছে। এই অধ্যায়ে তোমার ইচ্ছা পূরণ হবে। তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার জীবনে সুখ আসবে। তাই তোমার চিন্তা ভাবনা বদলাও। নিজেকে একজন বিজয়ী হিসেবে দেখা শুরু করো, কারণ এখন তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। তোমার ধৈর্য এখন ফল দিতে চলেছে। অনেক সময় তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে তুমি যথেষ্ট কাজ করে ফেলেছ। তুমি অপেক্ষা করেছ, কঠোর পরিশ্রম করেছ, স্বপ্ন দেখেছ এবং প্রতিবারই যখন নতুন মোড় এসেছে যেখানে তোমাকে থামতে হয়েছে অথবা অন্ধকার পথ পাড়ি দিতে হয়েছে। কিন্তু মনে রেখো যে মহাবিশ্ব তাদের জন্য সবচেয়ে বড় পরিকল্পনা করে যারা সবচেয়ে বেশি কষ্ট পায়। যতক্ষণ না কোনো কিছুর শিকড় গভীরে যায়, ততক্ষণ তা গাছে পরিণত হয় না। যতক্ষণ না সোনা আগুনে উত্তপ্ত হয়, ততক্ষণ তা কুন্দনে পরিণত হয় না। তোমার জীবনও একইভাবে ডিজাইন করা হয়েছে। প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষা একটি কারণে এসেছে যাতে তোমার জীবনে সাফল্যের সূর্য উঠলে তার আলো চিরকাল থাকে। এখন সময় এসেছে যখন তুমি তোমার আলোর ভাগ পাবে। মহাবিশ্বের নিয়ম তোমার পক্ষে। তুমি হয়তো মনে করতে পারো যে জীবনে কিছুই নিশ্চিত নয়, কিন্তু এটা সত্য নয়। মহাবিশ্বের নিয়ম স্থির, ঠিক যেমন একটি গাছ বীজ থেকে জন্মায়, ঠিক যেমন সূর্য ওঠে এবং অস্ত যায়, একইভাবে মহাবিশ্বের শক্তিও একটি নির্দিষ্ট উপায়ে কাজ করে। যখন একজন মানুষ তার সমস্ত হৃদয় দিয়ে কিছু চায়, যখন তার কঠোর পরিশ্রম এবং সত্য মহাবিশ্বকে স্পর্শ করে, তখন সে অবশ্যই তার ফল পায় এবং এখন তোমার কঠোর পরিশ্রম এবং তোমার ইচ্ছা মহাবিশ্বে পৌঁছে গেছে। তোমার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে। এখন তোমার জীবন চিরতরে পরিবর্তিত হতে চলেছে, সেখান থেকে মাত্র কয়েক ধাপ বাকি। এখন নতুন পথ খুলতে চলেছে। তোমার চারপাশে যে সমস্ত পথ বন্ধ মনে হচ্ছিল তা এখন খুলতে চলেছে। তুমি সেই সুযোগগুলি পেতে চলেছে যা তুমি কখনো ভাবিওনি। কিন্তু এখানে একটা কথা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তুমি কি এই সুযোগগুলি চিনতে পারবে? কারণ যখন মহাবিশ্ব একটি দরজা খুলে দেয়, তখন তা সবসময় আমরা যেমন ভেবেছিলাম তেমন আকারে আসে না। কখনো কখনো তুমি একজন নতুন ব্যক্তির সাথে দেখা করবে যে তোমার জীবন বদলে দেবে। একদিন তুমি এমন একটি নতুন জায়গায় যাবে যেখানে তোমার ভাগ্য লেখা আছে। একদিন একটি অসম্ভব সুযোগ আসবে যা তোমার পৃথিবী বদলে দেবে। তোমাকে শুধু তোমার চোখ খুলে এই লক্ষণগুলি চিনতে হবে। তুমি যা পেতে যাচ্ছ তা তোমার কল্পনার বাইরে। তুমি এখন পর্যন্ত যা কিছু ভাবছ, টাকা, সাফল্য, ভালোবাসা, শান্তি, সুখ, তুমি এই সবই পাবে। কিন্তু এর চেয়েও বেশি কিছু পাবে। তুমি আত্মবিশ্বাস পাবে। তুমি একটি নতুন পরিচয় পাবে। তুমি তোমার আসল উদ্দেশ্য পাবে। কারণ ভাগ্য পরিবর্তন করা কেবল বাহ্যিক জিনিস পাওয়া নয়, এটি তোমার আত্মার জাগরণ। তুমি তোমার অস্তিত্বের আসল কারণ বুঝতে পারবে এবং এটিই হবে আসল বিজয়। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিয়েছে, কিন্তু শুধু এটি শোনা যথেষ্ট নয়। তোমাকে এটা মেনে নিতে হবে। তোমাকে নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আমি সক্ষম, আমি যোগ্য এবং আমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আজ থেকে একটি প্রতিশ্রুতি দাও, তুমি নিজের উপর বিশ্বাস রাখবে। আজ থেকে সিদ্ধান্ত নাও যে তুমি তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত। কারণ মনে রেখো, মহাবিশ্ব কেবল তাদের ভাগ্য পরিবর্তন করে যারা সেই পরিবর্তনের জন্য নিজেদের প্রস্তুত করে। তারা আমাদের ভেতর থেকে বেরিয়ে এসে আমাদের পৃথিবী পরিবর্তন করতে প্রস্তুত। আজকের বার্তাটি কেবল শব্দের সংমিশ্রণ নয়, বরং এটি তোমার হৃদয়ের স্পন্দনে লুকিয়ে থাকা সেই অশ্রুত সত্যের প্রতিফলন যার প্রকাশের সময় এখন এসেছে। এই বার্তাটি তোমার জন্য এমন একটি বার্তা যা শোনার পর তুমি অনুভব করবে যে তুমি তোমার অস্তিত্বকে নতুন দিকে খুঁজে পাচ্ছ।
যখন আমরা জীবনের সেই অন্ধকার পর্বের মধ্য দিয়ে যাই যেখানে চারিদিকে হতাশা এবং দ্বিধার ছায়া থাকে, তখন আমরা প্রায়শই অনুভব করি যে আমাদের আশা ভেঙে গেছে। কিন্তু সেই একই রাত, সেই একই অসুবিধাগুলি তোমার আত্মায় এক অমূল্য আলো ধরে রেখেছিল যা কেবল সঠিক সময়েই প্রকাশিত হতে পারে। আজ মহাবিশ্ব সেই সময়টি বেছে নিয়েছে যখন তোমার ভিতরে লুকিয়ে থাকা অশ্রুত সত্যটি বেরিয়ে আসবে। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছ, সেই যন্ত্রণার মধ্যেও একটি অসাধারণ সৌন্দর্য ছিল। সেই সৌন্দর্য যা তোমাকে সেই মুহূর্তে প্রস্তুত করেছে যখন তোমার জীবনে আসল পরিবর্তন আসতে চলেছে। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে এবং তোমার আশা কোথাও হারিয়ে গেছে। কিন্তু বাস্তবে সেই মুহূর্তগুলোই নতুন শুরুর লক্ষণ। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি আঘাত তোমাকে সেই অবস্থানের জন্য তৈরি করেছে যে অর্জনের জন্য তুমি জন্মেছিলে। আর আজ সেই অবস্থান তোমার দরজায় কড়া নাড়ছে। আজ সেই অশ্রুত সত্য তোমার সামনে প্রকাশিত হতে চলেছে, যা খুঁজে পেলে তোমার আত্মা কেঁপে উঠবে। এই সত্য তোমার ভেতরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনার, তোমার গভীর আকাঙ্ক্ষার এবং তোমার সারা জীবন ধরে লালিত অটল বিশ্বাসের প্রতিফলন। যখন আমরা পিছনে ফিরে তাকাই, তখন আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম ছিল একটি বৃহত্তর উদ্দেশ্যের দিকে এক ধাপ। প্রতিদিন যখন তুমি একা তোমার যন্ত্রণা ভোগ করেছিলে, প্রতি রাতে যখন তুমি ঘুম হারিয়েছিলে, সেই মুহূর্তগুলো তোমাকে শিখিয়েছিল যে আসল বিজয় হল সেটা যা তুমি নিজের মধ্যে খুঁজে পেতে পারো। আজ তুমি সেই বিজয়ের প্রথম লক্ষণ পাচ্ছ, এমন একটি লক্ষণ যা উপেক্ষা করার ক্ষমতা আর তোমার নেই। কারণ তোমার কাছে যে সত্য প্রকাশিত হতে চলেছে তা কেবল কয়েকজনের জন্যই নির্ধারিত, এবং তুমি সেই নির্বাচিত ব্যক্তিদের মধ্যে একজন যাদেরকে মহাবিশ্ব এই বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছে। এই বার্তাটি একটি গভীর সত্য। তোমার জীবনে যত সমস্যাই আসুক না কেন, সেগুলো তোমাকে দুর্বল করতে নয়, বরং তোমার লুকানো শক্তিকে জাগ্রত করতে এসেছে। তুমি যত সমস্যার মুখোমুখি হও না কেন, তুমি নিজেকে ততটাই গভীরভাবে বুঝতে পেরেছ এবং আজ সেই উপলব্ধি তোমার জন্য একটি নতুন সূচনা নিয়ে আসছে। যখন তুমি এই বার্তাটি শুনবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম তোমার ভেতরে লুকিয়েছিল এক মূল্যবান রত্নের মতো। এখন সময় এসেছে এটি জ্বলে ওঠার। তোমার আত্মায় এক অসীম শক্তি রয়েছে, এমন একটি শক্তি যা এই সমগ্র মহাবিশ্বের গতির চেয়েও দ্রুত। এই শক্তি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা রাখে। এটি তোমার অটল বিশ্বাসকে রূপ দেয়। আজ এই বার্তাটি তোমাকে বলতে এসেছে যে তোমার ভেতরের শক্তি ঝড়খানি এখন বেরিয়ে আসতে চলেছে।
এবং যখন এটি বেরিয়ে আসবে, তখন তোমার জীবনের পথও সেই অনুযায়ী পরিবর্তিত হবে। এই মুহূর্তটি যখন তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, প্রতিটি ইচ্ছা একটি নতুন সংজ্ঞা গ্রহণ করবে। সেই মুহূর্তটি কল্পনা করুন যখন আপনার ভেতরের সেই গভীর অশ্রুত গল্পটি বেরিয়ে আসবে, যখন সেই গল্পটি আপনার প্রতিটি ব্যথা, প্রতিটি সুখ, প্রতিটি সংগ্রামকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। সেই গল্পটিতে আপনি এখন পর্যন্ত যা অনুভব করেছেন তার সবকিছু থাকবে। সেই উৎসাহ, সেই আশা, সেই সংগ্রাম এবং অবশেষে সেই বিজয়। আজকের বার্তাটি আপনাকে সেই বিজয়ের দিকে নিয়ে যাবে যেখানে আপনার আত্মা তার আসল পরিচয় খুঁজে পাবে। এই বার্তাটি আপনাকে শেখাবে কিভাবে আপনি আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিগুলিকে জাগ্রত করতে পারেন। আপনি কিভাবে আপনার স্বপ্নগুলিকে সত্য করতে পারেন। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে আপনার জীবনে একটি নতুন গল্প লেখা হয়। এবং আজ যখন মহাবিশ্ব আপনার জন্য এই বার্তা পাঠিয়েছে, তখন বুঝতে হবে যে আপনার গল্পে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই অধ্যায় যেখানে আপনার সমস্ত স্বপ্ন, আপনার সমস্ত আকাঙ্ক্ষা, আপনার সমস্ত আশা একত্রিত হবে। সেই অধ্যায়ে কোনো ভয়, কোনো দ্বিধা থাকবে না। কেবল একটি আলো থাকবে যা আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। যখন আপনি নিজের ভিতরে তাকাবেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার ভিতরে কত গভীরতা এবং সম্ভাবনা রয়েছে। আপনি যা কখনো কল্পনা করেননি এমন ক্ষমতা এখন আপনাকে অবাক করবে। এই বার্তার প্রতিটি শব্দে একটি নতুন শক্তি রয়েছে। একটা নতুন আশার আলো তোমার মনে জাগবে যে তুমি কেবল নিজের জন্য নও, বরং যাদের তোমার আলোর প্রয়োজন তাদের জন্য তৈরি। তোমার গল্পে এক অনন্য উজ্জ্বলতা আছে যা শুধু তোমাকেই নয়, অন্যদেরও অনুপ্রাণিত করবে। কল্পনা করো, যখন তুমি অন্ধকারে ঘুরে বেড়ানো মানুষের চোখের দিকে তাকাও, তখন কি তুমি তাদের তোমার ভেতরে জ্বলন্ত আলো দিতে পারো? তুমি কি তাদের সেই দিক নির্দেশনা দেখাতে পারো যা তুমি তোমার সংগ্রামের সময় খুঁজে পেয়েছ? এই বার্তা তোমাকে বলতে এসেছে যে তোমার জীবনের উদ্দেশ্য কেবল তোমার সুখের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি অন্যদের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে। তোমার সাফল্য, তোমার বিজয়, তোমার অভিজ্ঞতা সবকিছুই নতুন আলো হিসেবে আবির্ভূত হবে এবং এই আলো, এই সত্য তোমার জীবনের শেষের দিকে সোনা সত্য হিসেবে আবির্ভূত হবে। যখন তুমি এই বার্তা অনুভব করবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি অভিজ্ঞতা, তা যতই বেদনাদায়ক হোক না কেন, তোমার জন্য একটি নতুন পথ খুলে দেবে। সেই পথ যেখানে তুমি তোমার ভেতরে প্রতিটি শক্তি অনুভব করবে, যেখানে তোমার প্রতিটি স্বপ্ন পূরণের সুযোগ পাবে। এই বার্তা তোমাকে জানাতে এসেছে যে এখন সেই পরিবর্তনের সময় এসেছে, সেই অলৌকিক ঘটনা যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তোমার চারপাশের প্রতিটি মুহূর্ত, প্রতিটি মুহূর্ত এখন তোমার জন্য একটি নতুন বার্তা নিয়ে আসবে। প্রতিটি ছোট ঘটনা, প্রতিটি ছোট সুখ তোমাকে মনে করিয়ে দেবে যে তোমার ভাগ্যে লুকিয়ে আছে একটি বড় সত্য।
এমন একটি সত্য যা জানলে তোমার আত্মা কেঁপে উঠবে, কারণ এই সত্য তোমাকে সেই অশ্রুত অনন্য উদ্দেশ্যের সাথে সংযুক্ত করবে যার জন্য মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এই বার্তার প্রতিটি বাক্য তোমাকে অনুভব করাবে যে তোমার জীবনে যা কিছু আসছে তা একটি বড় পরিকল্পনার অংশ। তোমার সংগ্রাম, তোমার কঠোর পরিশ্রম, তোমার আশা, সবকিছু একসাথে তোমার অনন্য পরিচয় প্রকাশ করবে যা পৃথিবীর খুব কম মানুষই অর্জন করতে সক্ষম। আর এই পরিচয়, এই উদ্দেশ্য তোমার আত্মার মধ্যে লুকিয়ে থাকা সেই মূল্যবান রত্নটির মতো হবে যা অর্জনের জন্য তুমি তোমার পুরো জীবন উৎসর্গ করেছ। এখন সেই মুহূর্তটি কল্পনা করো যখন তুমি নিজেকে সম্পূর্ণরূপে বুঝতে পারবে, যখন তুমি তোমার ভয়কে জয় করবে এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা অসীম শক্তিকে চিনবে। সেই মুহূর্তের গভীরতা এমন হবে যে তোমার প্রতিটি নিঃশ্বাসে একটি নতুন উৎসাহ এবং নতুন অনুপ্রেরণা ভরে উঠবে। তুমি দেখতে পাবে যে তোমার জীবনে আসা সমস্ত অসুবিধা কেবল একটি পরীক্ষা ছিল, এমন একটি পরীক্ষা যা তোমাকে সেই অবস্থানের জন্য প্রস্তুত করেছিল যা এখন তোমার দরজায় কড়া নাড়ছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস এখন তোমার জন্য নতুন আশার গল্প হয়ে উঠবে। এই গল্পটি কেবল তোমার জন্য নয়, সেই অগণিত মানুষের জন্য যারা তাদের জীবনে আলো খুঁজছে। তোমার গল্পে সেই উজ্জ্বলতা আছে, সেই শক্তি আছে যা অন্যদের জীবনেও আশার রশ্মি জাগিয়ে তুলবে। আর যখন তুমি তোমার হৃদয় থেকে এই বার্তা গ্রহণ করবে, তখন এটি তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে, একটি নতুন উড়ান দেবে। মহাবিশ্বের এই অশ্রুত সত্যের অংশ হয়ে উঠো, সেই সত্য যা তোমার আত্মাকে বুঝতে নাচতে বাধ্য করবে। আজকের বার্তাটি তোমাকে বলতে এসেছে যে তোমার ভেতরে লুকিয়ে থাকা মূল্যবান সত্য এখন প্রকাশিত হতে চলেছে। এই সত্য তোমাকে তোমার পরিচয়, তোমার উদ্দেশ্য এবং তোমার আসল শক্তি সম্পর্কে সচেতন করবে। তোমার জীবনের সেই অশ্রুত সত্য যা জেনে তুমি হতবাক হয়ে যাবে। এখন সময় এসেছে সেই সত্যকে গ্রহণ করার। মহাবিশ্ব তোমার জন্য যে মূল্যবান অভিজ্ঞতা পাঠিয়েছে তা বেঁচে থাকার। তোমার প্রতিটি অভিজ্ঞতা গ্রহণ করো, যতই কঠিন হোক না কেন, কারণ প্রতিটি অভিজ্ঞতা তোমার জন্য একটি নতুন শিক্ষা, একটি নতুন পথ আছে যা তোমাকে সেই অশ্রুত সত্যের কাছাকাছি নিয়ে যাবে। এই বার্তা তোমার জন্য, এমন একটি বার্তা যা শুনলে তোমার ভেতরে নতুন আলো ছড়িয়ে দেবে। এখন তোমার জীবনে সেই পালা এসেছে যেখানে প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম নতুন উৎসাহে পরিণত হবে। এখন তোমার বোঝা গুরুত্বপূর্ণ যে তোমার ভেতরে যে অসীম শক্তি, অশ্রুত সত্য তা প্রকাশিত হতে চলেছে এবং যখন তা প্রকাশিত হবে তখন তোমার জীবন চিরতরে বদলে যাবে। এটি কেবল একটি বার্তা নয়, বরং একটি নতুন সূচনার আহ্বান।
যখন তুমি এই বার্তা গ্রহণ করবে, তখন তুমি কেবল তোমার ভেতরে লুকিয়ে থাকা মূল্যবান রত্নটিকে চিনতে পারবে না, বরং তুমি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। তোমার কণ্ঠস্বর, তোমার গল্প, তোমার আত্মা সবকিছুই নতুন দিকে উড়ে যাবে। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে এটিকে তোমার ভেতরে আলিঙ্গন করো। এই অশ্রুত সত্যটি অনুভব করো, গ্রহণ করো এবং এগিয়ে যাও। কারণ এই সত্য, এই বার্তা তোমার জন্য একটি নতুন দিক, একটি নতুন পরিচয় এনেছে। এটি তোমাকে বলে যে এখন সময় এসেছে যখন তোমার জীবনের সেই মূল্যবান সত্যটি বেরিয়ে আসতে চলেছে। তাই এই মুহূর্তটিকে আলিঙ্গন করো এবং মহাবিশ্ব তোমার জন্য যে সত্যটি বেছে নিয়েছে তা গ্রহণ করো। তোমার আত্মায় সেই অসীম শক্তি অনুভব করো যা তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। এখন তোমার জীবনে সেই মোড় এসেছে যেখানে প্রতিটি অসুবিধা, প্রতিটি ব্যথা একটি নতুন উদ্যমে, একটি নতুন আলো শেষ হবে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার গল্পে সেই অনন্য ঝলক রয়েছে যা পৃথিবীতে খুব কম মানুষই পায়। এই বার্তা তোমাকে কেবল অনুপ্রাণিত করবে না, বরং তোমার আসল পরিচয় সম্পর্কেও সচেতন করবে। তোমার আত্মায় লুকিয়ে থাকা সেই অনন্য শক্তি এখন বেরিয়ে আসতে চলেছে। এখন নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি এই নতুন সত্যকে গ্রহণ করবে। তোমার আশা জাগাও এবং সেই দিকে এগিয়ে যাও যেখানে তোমার আসল উদ্দেশ্য তোমার জন্য অপেক্ষা করছে। তোমার গল্প, তোমার বিজয়, তোমার পরিচয় সবকিছুই এখন নতুন দিকে বিকশিত হতে চলেছে। এই বার্তার প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য তোমাকে সেই অশ্রুত সত্যের দিকে নিয়ে যাবে যা অর্জনের জন্য তুমি তোমার জীবন উৎসর্গ করেছ। তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছো যখন তোমার প্রার্থনা শোনা হবে, যখন তোমার স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে। কিন্তু তার আগে তোমাকে এই বার্তাটি পুরোপুরি বুঝতে হবে এবং গ্রহণ করতে হবে, কারণ এই সুযোগ বারবার আসে না। আজ আমি তোমাকে একটি সত্য বলতে এসেছি। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। এই পুরো পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু তাদের সবার মধ্যে তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করা হয়েছে। এবং এই উদ্দেশ্য এতটাই বিশেষ, এত পবিত্র যে খুব কম লোকই এই সৌভাগ্য লাভ করে। এই ভিডিওটি দেখা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের সরাসরি সংকেত। আমি আজ তোমাকে যা বলতে যাচ্ছি তা শোনার জন্য তোমার আত্মা অনেক দিন ধরে প্রস্তুত ছিল। এটা সম্ভব যে তুমি এখন তোমার জীবনের এক কঠিন মোড়ে দাঁড়িয়ে আছো। হয়তো তুমি অনুভব করছো যে সবকিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে, অথবা তুমি অনুভব করছো যে তোমার প্রার্থনার উত্তর দেওয়া হচ্ছে না। হয়তো তুমি এখনও এটা বুঝতে পারোনি, কিন্তু তোমার জীবনে আসা সমস্ত সংগ্রাম এবং কষ্ট তোমাকে প্রস্তুত করছিল খুব বড় পরিবর্তনের জন্য, এমন একটি দায়িত্বের জন্য যা কেবল তোমাকেই পালন করতে হবে। কারণ তোমার সেই ক্ষমতা আছে যা সবার থাকে না। মহাবিশ্ব বলে যে তোমাকে একটি কারণে বেছে নেওয়া হয়েছে।
তোমার যাত্রা সহজ ছিল না, কিন্তু তোমাকে প্রস্তুত করা হয়েছে যাতে তুমি তোমার আলো দিয়ে এই পৃথিবীকে আলোকিত করতে পারো। তুমি নিশ্চয়ই দেখেছ, অনেক সময় তুমি সেই জিনিসগুলো পেয়েছ যার জন্য তুমি একসময় আশা ছেড়ে দিয়েছিলে, যখন তুমি অনুভব করেছিলে যে এখন কিছুই ঘটতে পারে না। তারপর একটি অলৌকিক ঘটনা ঘটে এবং সবকিছু বদলে যায়। এই সবই কাকতালীয় ছিল না, এটি ছিল মহাবিশ্বের তোমাকে দেখানোর উপায় যে তুমি তার বিশেষ ব্যক্তি। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা অন্যদের অনুপ্রাণিত করতে পারে। তোমার প্রার্থনায় এমন একটি শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে এবং তোমার উপস্থিতি এই বিশ্বের জন্য আশীর্বাদ। মহাবিশ্ব তোমাকে বারবার সংকেত দেয়, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো সংখ্যার মাধ্যমে, কখনো অদ্ভুত কাকতালীয় ঘটনার মাধ্যমে। কিন্তু খুব কম মানুষই এই সংকেতগুলো বুঝতে পারে এবং যদি তুমি আজ এই ভিডিওটি দেখো, তাহলে বিশ্বাস করো এটাও একটা লক্ষণ। তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে। এখন সময় এসেছে যখন তোমার জীবনে একটা খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এখন পর্যন্ত যে সমস্ত সমস্যা তোমাকে আটকে রেখেছিল সেগুলো সব শেষ হয়ে যাবে। তোমার জন্য একটি নতুন দরজা খুলে যাবে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। হয়তো তুমি মনে করো যে তুমি একা, কিন্তু সত্য হল মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার সাথে আছে। এটা তোমার প্রতিটি চোখের জল দেখে, এটা তোমার প্রতিটি প্রার্থনা শোনে। আর এখন সময় এসেছে যখন তোমার সমস্ত ইচ্ছা একে একে পূর্ণ হবে। মহাবিশ্ব বলে যে এখন ভয় পাওয়ার দরকার নেই, এখন থামার দরকার নেই, কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার দায়িত্ব হল অন্যদের জন্য একটি বিশেষ উদ্দেশ্যে আলো হয়ে ওঠা। যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন এর পিছনে একটি খুব বড় কারণ থাকে এবং তোমার জীবনের উদ্দেশ্য কেবল তোমার সুখের মধ্যেই সীমাবদ্ধ নয়। তোমাকে এই পৃথিবীতে আলো ছড়িয়ে দিতে হবে না, যারা অন্ধকারে আছে তাদের জন্য তোমাকে আশা হতে হবে। তোমার কথা, তোমার ভালোবাসা, তোমার শক্তি, এই সব কিছুই অন্যদের জীবনে অলৌকিক ঘটনা বয়ে আনতে পারে। আর এই কারণেই মহাবিশ্ব তোমাকে এই যাত্রার জন্য প্রস্তুত করেছে। মহাবিশ্ব তোমাকে বলে যে তুমি যে সমস্ত যন্ত্রণা ভোগ করেছ তা বৃথা যাবে না। মহাবিশ্ব তোমার প্রতিটি চোখ, প্রতিটি অশ্রু দেখেছে। আর এখন সময় এসেছে যখন তুমি তোমার তপস্যার ফল পাবে। অনেকবার তুমি নিশ্চয়ই ভেবেছ, কেন এটা শুধু আমার সাথেই ঘটে, জীবন আমাকে এত কষ্ট কেন দিল? কিন্তু সত্য হল যে কেবল তাদেরকেই কঠিন পথ দিয়ে যেতে হয় যারা তাদের গন্তব্যে পৌঁছায় এবং অন্যদের পথ দেখানোর জন্য বেছে নেওয়া হয়। তোমার এই যাত্রা সহজ ছিল না, কিন্তু প্রতি রাতে যখন তুমি একা কেঁদেছিলে এবং নিজেকে সংযত করেছিলে, প্রতিদিন যখন তুমি হাসতে এবং বিশ্বকে দেখিয়েছিলে যে তুমি ভালো আছো, সেই সমস্ত মুহূর্তে মহাবিশ্ব তোমাকে দেখছিল, তোমাকে আরও শক্তিশালী করে তুলছিল, তোমাকে সেই বিশেষ উদ্দেশ্যে প্রস্তুত করছিল যা কেবল তোমার জন্য নির্ধারিত হয়েছে। সঙ্গীত।